আলিফ বা তা সা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলমার কাজে পড়বে শিশু, শিখবে কে তার রব। এ প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তাই আলমার কাজুল ইসলামী কিন্ডারগার্টেনে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মধ্যম শিকলবাহা আল মার্কাজুল ইসলামিক কিন্ডারগার্টেন ও মডেল হিফজ বিভাগে সীমিত আসনে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে সৎ চরিত্রবান একজন আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে চান? দ্বীনি শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে আগ্রহী? তাহলে আজই যোগাযোগ করুন স্কুল ও মাদ্রাসা সিলেবাসের অপূর্ব সমন্বয়ে গঠিত সরকারি রেজিস্ট্রেশনভুক্ত সফল শিক্ষা প্রতিষ্ঠান আল মার্কাজুল ইসলামিক কিন্ডারগার্টেন ও মডেল হিফজখানায়। সার্বিক যোগাযোগ আল মার্কাজুল ইসলামিক কিন্ডারগার্টেন ও মডেল হিফজ বিভাগ, তিন নং শিকলবাহা বোর্ড অফিসের দক্ষিণ পার্শ্বে, মধ্যম শিকলবাহা, কর্ণফুলী, চট্টগ্রাম। মোবাইল শূন্য এক আট এক চার তিন এক সাত নয় সাত ছয়।